ঠিক আছে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ব্যাক সাইডটা হচ্ছে এরকম দেখেন, অসাধারণ।
এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্টের। ব্যাক সাইডটা দেখেন, চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ এই যে এটা দেখেন ফরম সাইড, এটা হচ্ছে মেরুন কালারে।
হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, হ্যাঁ এক্সপোর্টের তো গর্জিয়াসের মধ্যে, এই যে এক হাতে পেলে
হ্যাঁ প্রিন্টের খুবই আনকমন কালেকশন। এই যে এগুলো দেখেন একের প্রোডাক্ট, এটার কোনো ডাউটই নেই এটার ভিতরে। এটা লোকালি কেউ করতে পারবে।
ম্যাচিং করা।
এটা আরেকটা কালার বোতল গ্রিনের মধ্যে, অনেকে চাইছিলেন ভাই এই জিনিসটা হাফ স্লিভের মধ্যে আছে দেখেন।
এই বোতল গ্রিন কালারটা, এই প্রোডাক্টগুলো হাফ স্লিপের মধ্যে আছে, একটু প্রিন্টের মধ্যে।
পরে একটা কালার দেখতে পাচ্ছেন পার্টি শার্টের মধ্যে এই একটা কালার, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
এই যে আচ্ছা 700 করে। এই যে আছে, ওকে, হ্যাঁ একদম পাতলার মধ্যে।
গরমে পরে অনেক আরামদায়ক। হ্যাঁ এটা একটা কালার, ওয়াশগুলো দেখেন, ওয়াশ আছে আলাদা টাইপের।
ওকে, ওয়াশগুলো দেখেন জাস্ট। হ্যাঁ ওকে
এই প্রাইসে জীবনেও এই প্রোডাক্ট কেনা সম্ভব না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটাও সুন্দর, জিএসএমটাও ভালো, আর যে পরবে তারই মানাবে।
ওকে জাস্ট
এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের মধ্যে।
মান আচ্ছা অ্যাশের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এটা কিন্তু এটা আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ
যত ওয়াশ করেন কোনো সমস্যা হবে না, রাবার প্রিন্ট।
সমস্যা হবে না, উঠবে না।
এটা হচ্ছে ব্রাউন কালার, এই কালারটাও খুব সুন্দর।
যার একটা আছে ব্রাউন কালারের মধ্যে, হোয়াইট আর
সবগুলো কাপড় কিন্তু 100% এক্সপোর্টে, চকলেট কালার বা কফি কালার যে বলে যেটা।
কফি কালার এরকম। হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওকে, এগুলো একটু
এটা পুরো সে মজা ভাই, গরম, অল্প কিছু সাইজ অ্যাভেলেবেল না।
ওকে
হ্যাঁ যারা লাইট ওয়াশ পছন্দ করেন একটু হালকা লাইট, হ্যাঁ এগুলো কম পাওয়া যায়, খুব রেয়ার।
আচ্ছা এর মধ্যে আচ্ছা সময়
আউন্সটাও কাপড়টা সেই।
হাঁটুর উপরে। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আমরা চলে আসছি একটি এক্সপোর্টের শপে, আর এটার নাম হচ্ছে ডেলিগেট 2 Star নামে তাদের এই শপটি। তো মূলত যারা আসলে এক্সপোর্টের কাপড়গুলো কিনতে চান, বিশেষ করে টি শার্টের কালেকশনগুলো, চাইলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে আসলে অরিজিনাল এক্সপোর্ট কালেকশনগুলোই পেয়ে যাবেন। আর বিস্তারিত সবকিছুই দেখাবো। আর এটার অবস্থান কিন্তু হচ্ছে ঢাকা মোহাম্মদপুর Ring Road, আদাবর থানার ঠিক অপোজিটে, তাই না?
হ্যাঁ আদাবর থানার অপোজিটে, জি টিক্কাপাড়া ছাপড়া মসজিদ মার্কেটের দোতলায়।
আচ্ছা, সাপড়া মসজিদের দোতলায়। ওকে,
আর হ্যাঁ আর নিউ নাম হচ্ছে আপনার baitus Salah Jame mosjid market, ঠিক আছে, যমুনা ব্যাংকের অপোজিটে।
দোতলায় আসলে আপনাদের শোরুমটা পাবে, baitus Salah Jame mosjid যেটা। ওকে, রিং রোডের যমুনা ব্যাংকের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ মোহাম্মদপুর রিং রোডের যমুনা ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, এবার মূলত গরমের কি কি কালেকশনগুলো আসছে আপনাদের কাছে?
গরমের ভাই টি শার্ট আসছে, এরপরে পোলো আসছে, অনেকগুলোই আসছে, শার্ট আসছে।
আচ্ছা, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমি টি শার্ট দিয়ে শুরু করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা, টি শার্টের মধ্যে কিন্তু এবার চমৎকার চমৎকার কালেকশন আসে, এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স কোয়ালিটি দেখেন জাস্ট।
জি চমৎকার, এটা এক, ঠিক আছে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের সম্পূর্ণ, এটা নিউ ব্র্যান্ডের, আমাদের শপে নিউ ব্র্যান্ড আসছে আর কি।
আচ্ছা ওকে, নামটা জাস্ট আমরা দেখাই দিচ্ছি, চমক কালেকশন।
হ্যাঁ নামটা দেখাই দিব, এই যে দেখেন এখানে সুন্দর করে কলারের নিচে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে গলার নিচে নামটা লেখা আছে।
আচ্ছা এই যে ওকে, আর এটা কিন্তু ড্রপ শোল্ডার স্টাইলে, তাই না?
হ্যাঁ আর ব্যাক সাইডটা, হ্যাঁ এর ব্যাক সাইডটা হচ্ছে এরকম দেখেন, অসাধারণ।
ব্যাক সাইডটা দেখেন, চমৎকার কালেকশন ভাই, তবে ফেব্রিক্সটা ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ এটা কিন্তু ব্যাক সাইড 100% ফেব্রিক্সটা অসাধারণ, ল্যাকড়া ফেব্রিক্স। হ্যাঁ জিএসএমটাও খুব সুন্দর, আর এটা যতই টানবেন আপনি কোনো ছাড়বে না, খাটবেও না, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টেড।
যে সম্পূর্ণ এক্সপোর্টার, সম্পূর্ণ টপ সুইং দেওয়া, এই যে এখানে, ঠিক আছে, এখানে টপ সুইং দেওয়া থাকবে পুরোটা।
আচ্ছা এই যে সুইংগুলো দেখেন,
এই যে এখানে ভিতর সাইডে আবার এল সাইজে অনেক বড় বাহিরের প্রোডাক্টে।
এল সাইজই মাশাআল্লাহ অনেক বড়, যেহেতু এগুলা বাহিরের প্রোডাক্ট।
এটা আপনার, এটা হচ্ছে ফরম সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা ব্যাক সাইডটা দেখেন,
এটা ডিসকাউন্টের প্রাইস থাকবে আপনার অনলি 480 টাকা ভাই।
আসলেই সত্য 480 টাকা করে।
জি 800 টাকার টি শার্ট, 800 টাকার টি শার্ট 480 টাকা।
এগুলো নর্মালি আসলে কিন্তু এক্সপোর্টের কিনতে গেলে অনেক টাকা পড়বে।
জি জি অনেক টাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, যারা চিনেন জানেন তারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে একটা কালার, এটার ভিতরে চারটা কালার আছে।
আচ্ছা, কালার হবে এটাতে 480 টাকা করে। দেখেন ব্ল্যাক এর মধ্যে, ফুল ব্ল্যাক, এক্সপোর্টের একদম।
480 টাকা, সবগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটাও সুন্দর, ফ্রন্ট সাইডটাও এটা সিম্পলের উপরে দেখেন এখানে গর্জিয়াস করে কাজটা করা আছে।
ওকে, জাস্ট আচ্ছা, এটা মূলত একটা ব্যাগি স্টাইল প্যান্টের সাথে পরলে, ব্যাগি প্যান্টের সাথে পরলে খুবই ভালো লাগবে, একটু লম্বা আর কি,
হ্যাঁ যে এটার হাতাটা একটু লং থাকবে, হ্যাঁ টি শার্টেই, বাট হাতাটা একটু লং। এটা আপডেট, হ্যাঁ যেটা আপডেট মডেল এটা আর কি।
যেটা চলতেছে ভালো এখন।
এটা একটা কালার, এগুলা সব 480 টাকা করে ডিসকাউন্টে।
ওকে, আজকে কিন্তু টি শার্টের প্রচুর কালেকশন আছে দেখেন।
জি এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, মিলান্স ব্লু, হ্যাঁ এটা মূলত মিলান্স ব্লু কালার, দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর, যে জিএসএমটাও ভালো, আর যে পরবে তারই মানাবে এটা।
আচ্ছা, ওকে, সুন্দর একটা কালার, জিএসএমটা ভালো মানাবে।
হ্যাঁ ব্যাক সাইডটা এরকম, আর ফ্রন্ট সাইডটা এরকম।
ওকে, এরকম হবে,
আপনার ব্যাক সাইডটা একটা পরলে পরে সেই লুক দিবে, ঠিক আছে।
হ্যাঁ লোকটা ভালো লাগবে।
এটা 100% এক্সপোর্টেড, এগুলা সব বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে।
সম্পূর্ণ এক্সপোর্টের, এই যে বিস্তারিত দেখেন, সম্পূর্ণ এক্সপোর্টের।
এগুলা সব কিন্তু বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে
আরবিতে মানে সব লেখা আছে, ঠিক আছে।
ওকে, তবে জিএসএমটা ভালো লাগতেছে এটার।
জিএসএমটা খুব সুন্দর, যে নিবে সে অনেক স্যাটিসফাই থাকবে এটা নিয়ে।
প্রাইস পড়বে 480 টাকা করে।
480 টাকা অনলি ডিসকাউন্টে। হ্যাঁ এটা হচ্ছে সবার পছন্দের কালার, হোয়াইট কালার।
সবার পছন্দের কালার হোয়াইট, হোয়াইটের ভিতরে।
এটার ব্যাক ফ্রন্ট সাইডটা এটা, আর ব্যাক সাইডটা এটা।
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এটা।
হ্যাঁ এগুলো দেখেন ভাই, যে বায়ার নিছে না সে বায়ারে দেখেন কত ডলার করে ইউএস ডলারে সেল করে, 50, হ্যাঁ 50 ইউএস ডলার, 6-7 হাজার টাকা, হ্যাঁ এরকম প্রাইস এগুলো।
ও 550 US dollar, তার মানে বাংলাদেশের প্রায় 6,000 5,500 টাকার মতো, 5,500 6,000 টাকার মতো।
আর ওরা তো ট্যাগ লাগায় আরো হাই প্রাইসে সেল করে, ঠিক আছে।
ওকে, এখন আপনাদের কাছে আচ্ছা,
এটা হচ্ছে একটা অনলি 480 টাকা করে।
তবে আমার কাছে ভাই এই প্রোডাক্টটা খুবই ভালো লাগছে, নামটা বলবো না, দেখে বুঝে নেন।
হ্যাঁ এটা আবার হ্যাঁ দেখে বুঝে নেবেন, এটা কিন্তু ঠিক আছে।
এই যে সামনের সাইড এটা ছোট করে, ব্যাক সাইডটা দেখেন না একটু চমক, বিস্তারিত দেখেন, নামটা দেখেন কি,
এই যে দেখেন ইউনিক থাকবে। হ্যাঁ এগুলো সব, এই যে ভাই এগুলো আপনার কেউ যদি বেশি কোয়ান্টিটিও নিতে চান আমরা কিন্তু দিতে পারবো না, ঠিক আছে।
মানে এগুলো এক্সপোর্টে তো 80 কয়েক পিস, হ্যাঁ অল্প কয়েকটা,
হ্যাঁ আসে একবারে খুব লিমিটেড থাকে স্টক, যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নেবেন। আর ঈদ যেহেতু সামনে, এখন তো সবারই শপিং করার সময়, হ্যাঁ সবারই প্রয়োজন, দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে।
সবারই প্রয়োজন। হ্যাঁ, তবে দ্রুত অর্ডার করতে হবে, তাই তো দ্রুত নিতে হবে।
এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ব্যাক সাইড, এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, অ্যাশের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। ওকে, আচ্ছা ফ্রন্ট সাইড।
হ্যাঁ এগুলো সব প্রিমিয়াম, একবারে 100% এক্সপোর্টের।
ওকে, সম্পূর্ণ হচ্ছে যে এক্সপোর্ট, দেখেন সম্পূর্ণ এক্সপোর্ট।
হ্যাঁ সবগুলো এক্সপোর্টের কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে মেড ইন তুর্কি, তাই না?
হ্যাঁ মেড ইন টার্কি আর কি, টার্কিশের প্রোডাক্ট আর কি।
মানে টার্কিশের প্রোডাক্ট আর কি এগুলা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা ব্ল্যাক কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক এর মধ্যে যেটা, তো এগুলো পড়বে 480 করে।
এটা ব্ল্যাকের ভিতর যেটা, এটা 480 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, এটার মধ্যে কি আরো কালার আছে?
হ্যাঁ এটার ভিতরে কালার আরেকটা আছে, এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কালার।
আচ্ছা, এই যে ওকে, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ এটা আরেকটা কালার, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে।
আচ্ছা, 480 করে পড়বে এগুলো।
হ্যাঁ এগুলো 480 টাকা করে আমি দেখাই দিছি।
আচ্ছা, এছাড়া টি শার্টের মধ্যে কি কি আছে আরো?
এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো শিপমেন্টের প্রোডাক্ট, ঠিক আছে, এটা শিপমেন্টের।
শিপমেন্টের প্রোডাক্ট এগুলো।
তো এটা হচ্ছে শিপমেন্টের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা হচ্ছে কি ব্র্যান্ডের, হ্যাঁ এটা তো সবাই চিনেন, হ্যাঁ খুব পরিচিত একটা ব্র্যান্ড।
আচ্ছা, নামটা কিন্তু দেয়াই আছে। আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, ফ্রন্ট সাইড 450 টাকা করে,
অনলি 450 টাকা ডিসকাউন্টে। জি আগে ছিল 470 টাকা করে, এখন 450 টাকা করে। হ্যাঁ এটা রিস্টক হয়েছে আর কি।
450 টাকা করে। আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ তো এগুলোর কিন্তু প্যাটার্নগুলো মোটামুটি ভালোই বড় সাইজ।
এটার একটা কালার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা হ্যাঁ বড় সাইজ অনেক, যার বড় সাইজ ছোট সাইজ আছে ভাই খুব কম, বড় সাইজ বেশি থাকে, ঠিক আছে।
এটা হচ্ছে এক্সেল সাইজটা, ছোট সাইজ তো আছে না মোটামুটি কম, লিমিটেড আর কি, যেহেতু এক্সপোর্ট, কারণ এক্সপোর্ট মানে আপনাকে অ্যাভেলেবেল সাইজ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ থাকবে না, এটা খুব স্টকেও কম, ঠিক আছে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
আচ্ছা, তারাই পাবে
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এগুলো অনলি 450 টাকা কুরবানির ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টগুলো দিতেছি, ঠিক আছে।
50। আর এই গরমের সময় কিন্তু টি শার্টের চাহিদা প্রচুর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, রয়্যাল ব্লু টাইপের আর কি।
আচ্ছা, এটা জিএসএমটা একটু হালকার মধ্যে, তারপরেও কিন্তু ভালো।
হ্যাঁ, এটা জিএসএম মার্শালাইজ কটন তো, এটার জিএসএম একটু কমই হয়।
জিএসএমটা ভালো, কমই হয়, তারপর ভালো একটা।
মার্শালাইজ কটনটাও যারা পরে তারা বোঝে, খুব আরামদায়ক একটা ফেব্রিক্স।
হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে 450 টাকা ডিসকাউন্টে।
তবে আমি একটাই কথাই বলবো, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করে দেবেন, কারণ প্রোডাক্ট কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, এগুলা
হ্যাঁ, দ্রুত অর্ডার করে দিবেন। হ্যাঁ, দ্রুত শেষ হয়ে যায় ভাই, ভিডিও আপলোড দেওয়ার 2 দিনের ভিতরে প্রোডাক্ট শেষ।
প্রোডাক্ট আউট হয়ে যায়।
হ্যাঁ, এত চাপ যায় ভিডিওর পরে।
ওকে, 480 করে, 450, 450 করে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, 450 টাকা এটা ডিসকাউন্টে এইগুলা, ঠিক আছে।
ওকে,
এটা আরেকটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, এই যে
এটা ব্যাক সাইড এরকম আর ফ্রন্ট সাইড এরকম।
ফ্রন্ট সাইডটা দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
হ্যাঁ, 450 টাকা। এগুলো সব 480 টাকা 70 টাকা ছিল ডিসকাউন্টে, এখন আরও ডিসকাউন্ট করে দিছি।
450।
হ্যাঁ, এগুলা।
ওকে,
এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ মার্শালাইজ কটন শিপমেন্টের প্রোডাক্ট।
এগুলো সম্পূর্ণ এইটাকে শিপমেন্টের প্রোডাক্ট, শিপমেন্টের প্রোডাক্ট
হ্যাঁ, শিপমেন্টের প্রোডাক্ট। এগুলো 450 টাকা করে ডিসকাউন্টে।
50 করে।
ব্ল্যাক, এই যে এগুলো কিন্তু ব্ল্যাক কালার, এটা খুবই প্রিমিয়াম আর স্প্যান্ডেক্সটাও ভালো, 3% স্প্যান্ডেক্স।
আচ্ছা, ওকে, স্প্যান্ডেক্সটা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনি যত ওয়াশ করেন কোনো সমস্যা হবে না, রাবার প্রিন্ট যে, ঠিক আছে।
সমস্যা হবে না, উঠবে না। আচ্ছা,
এগুলো বাইরের যেহেতু শিপমেন্টের প্রোডাক্ট, এটা সবগুলো কিন্তু ব্র্যান্ডিং পলি করা থাকবে এরকম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, এই যে প্রিমিয়াম পলি করা সবকিছু এক্সপোর্টের যেহেতু, তো সবগুলো পলি আমরা খুলে রাখছি আপাতত।
সবগুলো এরকম। হ্যাঁ, সবগুলো ব্র্যান্ডিং আমি খুলে রাখি সবগুলোই, প্রোডাক্ট শোরুমে আসার পরে আমি খুলে রাখি।
আচ্ছা, দেখানোর সুবিধার্থে।
হ্যাঁ, এই যে এটা দেখেন ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ যেটা, তাই না?
হ্যাঁ, এটা বড় সাইজ আর কি।
এক্সেলটা যেটা, এটা হচ্ছে এক্সেলটা, ছোট সাইজও আছে।
এটা দেখেন, এটা একটা, এগুলো সব 450 টাকা করে ডিসকাউন্টে।
হ্যাঁ, 450 করে।
হ্যাঁ, এটার ভিতরে হোয়াইট কালারটাও আছে।
মেরুনটা আছে। ও যা লাগতেছে না ভাই, কালেকশন দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন।
হ্যাঁ, এখন হ্যাঁ ওটা বের করি না আর কি। এটা হচ্ছে মেরুন কালারে।
হ্যাঁ, এক্সপোর্টের তো।
হ্যাঁ, প্রিন্টের দেখেন, প্রিন্টের ভিতরেও ব্র্যান্ডের নামটা কিন্তু লেখা আছে এগুলো।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড
এগুলা সব 450 টাকা করে ডিসকাউন্টে।
450 করে। সাইজ এভারেজে হয় ML XL।
হ্যাঁ, সাইজ এস থেকে XXL পর্যন্ত হয়, বাট এক একটা এক এক সাইজ, ঠিক আছে।
ওকে, আপনারা জেনে নেবেন কার কি সাইজ লাগবে।
যাদের যেই সাইজ লাগবে ওই সাইজটা আমাকে বলবেন, আমি ওই সাইজের যেগুলো আছে ওইগুলোর ফটো দিয়ে দিব, ঠিক আছে। পরে আপনারা সিলেক্ট করে কনফার্ম করবেন।
আচ্ছা, আর এগুলো তো ঢাকার বাইরেও নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে যে আগে দেখাইছি যেটা, ওইটার ভিতরে একটা কালার, 450 টাকা।
আচ্ছা, ওকে, 450 করে।
হ্যাঁ, সবই গর্জিয়াস, ঠিক আছে, খুবই আনকমন কালেকশন।
গর্জিয়াসের মধ্যে, এই যে একটু লেমন কালারের মধ্যে।
এই যে এগুলো দেখেন, এগুলো হ্যাঁ লেমন কালার টাইপের, এগুলোর মধ্যে এটার ফ্রন্ট সাইডটা এরকম, ঠিক আছে।
ব্যাক ফ্রন্ট সাইডটা দেখি একটু, এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে।
এটার ভিতরে আরেকটা কালারও আছে, এই যে এটা দেখেন, এটার ভিতরে এটা কিন্তু এগুলো স্টক খুব সীমিত।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আগে আসছিল, এটা 2 দিন একদিনেই সোল্ড হয়ে গেছে, এখন আবার কিছু আসছে আর কি এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার এই ডাইসের প্রোডাক্ট। আচ্ছা, মানে প্রোডাক্ট আসলে একটু ইউনিক প্রোডাক্ট তো, যার জন্য দ্রুত শেষ হয়ে যায়।
তো এখন আমি টি শার্টের পরিবর্তে পোলো দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা, কলারের মধ্যে যে কালেকশনগুলো
হ্যাঁ, কলারের মধ্যে যেগুলা কালেকশন এগুলো আমি দেখাইতেছি।
বাইরে একটা পরে আছে দেখেন, এগুলো কিন্তু অফিসিয়ালি ক্যাজুয়ালি সবভাবেই পড়তে পারবেন।
ও এটা তো আমি নিজেও পরে আছি একটা।
নাম জাস্ট বলবো না, দেখে বুঝে নিতে হবে।
হ্যাঁ, এটা লোগোটা দেখেন এখানে ভাই, এটা গর্জিয়াস কেন করছে এই দে আমি দেখাই।
হ্যাঁ, পকেটও আছে,
পকেটটা কিন্তু ছোট একটা পকেট সুন্দর করে করা আছে।
ছোট একটা পকেট, সুন্দর।
হ্যাঁ, গর্জিয়াস।
ওকে,
এটা ভাই কালকে আসছে, কালকে একজনে 5 পিস 6 পিস নিছে এটা।
নিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এটা অলরেডি 6 পিস নিয়ে গেছে।
হ্যাঁ,
সব সাইজ মিক্স করে নিছে সে আর কি, গিফট করবে এই কারণে।
আচ্ছা,
এটা একটা কালার, এগুলা ডিসকাউন্টে 1000 টাকা করে।
ওকে, মেরুনটা 1000 টাকা করে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একের প্রোডাক্ট, এটার কোনো ডাউটই নেই এটার ভিতরে।
তবে একের একটা প্রোডাক্ট, কোনো কারোর কোনো ইয়ে থাকবে না, হ্যাঁ, কোয়ালিটি হাতে পেলে। ওকে,
এটা আপনার যে কোনো শোরুমে 1250 থেকে 1300 সেল করে, বিভিন্ন জায়গায় 1400 সেল করে, আবার 1800 সেল করে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছে 1000 করে,
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসকাউন্টে 1000 করে।
1000 করে।
সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সব 100% বায়ারের প্রোডাক্ট, ঠিক আছে।
সাইজ মোটামুটি এম এল এক্সেল, তাই তো? হ্যাঁ, বাইরের প্রোডাক্ট ইউসি করা সবকিছু দেখে।
হ্যাঁ, সবগুলো কিন্তু 100 QC। আর লোগোটা এখানে পকেটের উপরে থাকবে।
আচ্ছা, দেয়া আছে।
আর কলার কাপ দেখেন, এখানে তিনটা জিনিস ম্যাচিং করে কাজ করছে।
আচ্ছা, হ্যাঁ, একদম দেখেন ম্যাচিং করা।
হ্যাঁ, এটা লোকালি কেউ করতে পারবে?
ওকে,
করবেও না, এটা এত খরচ দিয়ে করবেও না, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে এক্সপোর্টের না শিপমেন্টের?
হ্যাঁ, সবগুলো এক্সপোর্টের, শিপমেন্টের প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো এক্সপোর্টের। আচ্ছা, এক্সপোর্টের।
হ্যাঁ, এটা আরেকটা কালার বোতল গ্রিনের মধ্যে।
এই বোতল গ্রিন কালারটা ভালো লাগতেছে, এটা সবাই ইয়ংরা বেশি পছন্দ করে, আমাদের নতুন যারা আছেন।
হ্যাঁ, এটাও সুন্দর কালার। এটা, হ্যাঁ, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এটার জিএসএম থাকবে আপনার 240, ঠিক আছে, 240।
240 জিএসএম এর।
হ্যাঁ, আর স্প্যান্ডিক্সটাও খুব সুন্দর। ওয়াশের পরে কোনো কালার চেঞ্জ হয়ে গেলে বা হালকা কালার উঠলে আমরা এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে।
আচ্ছা,
প্রোডাক্ট এগুলার কালার ওঠার কোনো চান্সই নেই, কারণ এরকম করেই করা প্রোডাক্টগুলো, নিটিং ডাইং করা সব, ঠিক আছে।
চান্স নেই। ওকে,
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এই প্রোডাক্টটা তো অনেক ভালো লাগে, সুন্দর, হোয়াইটের মধ্যে রেড এবং ব্লু কালারের পাইপিং করা, যার জন্য ভালো লাগতেছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, ফ্রন্ট সাইড।
যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। এগুলো ডিসকাউন্টে 1000 টাকা ভাই।
দাম পড়বে 1000 টাকা করে।
জি, অনেকে চাইছিলেন ভাই এই জিনিস চাইছে পেজে, হ্যাঁ জীবনও হবে না, ঠিক আছে, কারণ এত কম কোয়ান্টিটি, তারপরে এই যেই কাপড়টা এটাই তো পাবে না, এটা ইম্পোর্টের কাপড়, ওরাই আনে ওরাই কাজ করে নিয়ে যায়, ঠিক আছে।
এই প্রোডাক্টগুলা, এগুলো এক্সপোর্ট ছাড়া লোকালি কখনোই হবে না, সম্পূর্ণ এক্সপোর্ট। পাবে না। ওকে, কাজ করে,
এটা দেখেন আপনি বাটন সহকারে খোদাই করে ব্র্যান্ডিং করা থাকবে, সব লোগোটা কত সুন্দর করে করা, ঠিক আছে।
ব্র্যান্ডের নাম করা আছে। আচ্ছা, এগুলো কত পড়বে?
এটা ডিসকাউন্টে 1000।
1000, 1000 করে,
হ্যাঁ, এগুলো ডিসকাউন্টে 1000। এটা একটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
1000 করে। আচ্ছা, হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট এন্ড মেরুনের কাজ করা।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে হোয়াইট এবং মেরুনের কম্বিনেশন, ঠিক আছে।
ওকে, 1000 করে।
হ্যাঁ, ডিসকাউন্টে 1000 এগুলো।
আচ্ছা, এই যে আরেকটা আছে ব্রাউন কালারের মধ্যে, হোয়াইট এন্ড ব্লু ব্ল্যাকের একটা কাজ করা,
আর এটা হচ্ছে ব্রাউন কালার, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, ব্রাউন কালার টাইপের, যারা কার্টেন সোল পছন্দ করেন, এতদিন চাইছেন তাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে।
আবার চলে আসছে।
চলে আসছে, এগুলা নিতে পারবেন এখন।
ওকে,
এটা ল্যাকোস্ট বাইরের দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা, এটার ভিতরেও আপনার নেভি ব্লু, এগুলা বিভিন্ন সাইজের আছে তো ভাই।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা কালার যেহেতু, এটার ব্যাক সাইডটা দেখেন এরকম, ব্যাক সাইডটা খুব সুন্দর সলিডের মধ্যে, আর সিম্পলি কাজ করা আছে, গর্জিয়াস এখানে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কাজ করা। ওকে,
এটা একটা কালার, আর এটার ভিতরে একটা কালার আছে, দেখেন, এই যে দেখেন, এই একটা কালার ব্লুর ভিতরে, হ্যাঁ, নেভি ব্লু, এটা সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এই ব্লুর ভিতরে, ওকে, নেভি ব্লুর ভিতরে। এগুলো কত করে পড়বে?
1000 টাকা ডিসকাউন্টে।
1000 টাকা করে,
হ্যাঁ, এগুলো ডিসকাউন্টে 1000 করে।
1000 করে।
তারপরে এখানে আরো পোলো আছে, আমি দেখাই একটু, দেখেন
আচ্ছা, আচ্ছা
যে এটা তো গ্যান্টের, এই যে গ্যান্টের, এটা আবার ওই যেটা দেখাইলাম না ওইটার ভিতরে ব্ল্যাক কালার আর কি এটা।
আচ্ছা, ওইটার মধ্যে আরেকটা, হ্যাঁ এইগুলো আছে।
তো এখন এই দেখেন গ্যান্টের আরও আছে এখানে, এই যে এটাও একটা সুন্দর, হ্যাঁ কালেকশন।
আচ্ছা, এটাও কিন্তু পাইপিং এর মধ্যে, হ্যাঁ কলারের সাথে ম্যাচিং করা পাইপিং।
এটা আরেকটা বাইরের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল সবাই চিনে এই ব্র্যান্ড।
ওকে, হ্যাঁ নামটা দেখে নেন।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম, হ্যাঁ সিম্পল, আর এটার ফ্রন্ট সাইডটা এরকম, শুধু লোগোটা থাকবে আর কলার কাপ একটু নিটিং বাইং করে কাজ করা থাকবে।
ওকে, কেমন পড়বে এগুলা? সিম্পল। আচ্ছা, কলারের মধ্যে
এটা ডিসকাউন্টে 1000 টাকা করে।
1000।
হ্যাঁ, এগুলো স্টক সীমিত, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, তারাই পাবেন, যাদের ভাগ্য ভালো তারা পাবেন এই প্রোডাক্টগুলো।
ওকে, তারা 1000 করে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 করে ডিসকাউন্টে। আর এগুলা ভাই বাইরে যাইলে কিন্তু 10-এর 8-10 হাজার টাকা করে, হ্যাঁ সেল হয় এগুলা।
দাম আরো বেশি বেশি। প্রচুর।
যারা বাইরে থাকেন তারা বুঝে এগুলা যে কিরকম।
তারা বোঝে, মানে তারা আসলে মূল্য বোঝে আর কি।
হ্যাঁ তারা, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, না সেম ব্র্যান্ডেরই বাট কাজ করা আলাদা অন্য বাইরে।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 950 টাকা ডিসকাউন্টে।
950।
হ্যাঁ, সবগুলো কাপড় কিন্তু 100% এক্সপোর্টের, আর ফেব্রিক্স খুব সুন্দর থাকবে।
ওকে, দাম পড়বে 950 করে।
এইগুলো 950 টাকা এটা, হ্যাঁ সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন চাইলে অর্ডার করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা হচ্ছে আরেকটা কপি কালার টাইপের, হ্যাঁ এটা ব্যাক সাইড, হ্যাঁ চকলেট কালার বা কফি কালার যে বলে যেটা।
ওকে, চকলেট কালার বা কফি কালার এরকম। হ্যাঁ,
এটা একটা, এই যে দেখেন এখানের লোগোটা খুব আমার পছন্দ, কিন্তু খুব সুন্দর হয়েছে।
ওকে,
এটা হচ্ছে একটা কালার, কপি কালার, এটা আপনার 950 করে ডিসকাউন্টে।
আচ্ছা,
একটা কালার ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু জিএসএম 220 জিএসএম পারফেক্টলি, ঠিক আছে।
এই ব্ল্যাকের ভিতরে
আর যারা বলেন যে ভাই প্রাইসটা একটু বেশি, তাদের এই প্রোডাক্টের সম্বন্ধে ধারণা নাই, এই কারণে বলেন যে ভাই প্রাইসটা বেশি, কারণ অন্য অন্য জায়গায় আপনারা একটু ঢু মারেন বা প্রবাসী যারা আছেন তারা জানেন ঠিকই।
প্রাইসটা বেশি। কেমন প্রাইস এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বসের মধ্যে, এটা হ্যাঁ এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, একটু স্টেপের দেওয়া আছে এখানে তিন জায়গায়, এখানে দেখেন কলারে আর এখানে তিন জায়গায় স্টেপটা দেওয়া আছে, খুব সুন্দর।
ওকে, এটা হচ্ছে একটু পার্পল কালারের মধ্যে। ওকে, তিন জায়গায়, হ্যাঁ দেওয়া আছে।
950 করে এটা ডিসকাউন্টে 950।
950 করে। আচ্ছা,
এটাও 950 ডিসকাউন্টে। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার কলারটা এখানে আবার সুন্দর করে কাজ করা আছে এটা, হ্যাঁ অন্য কাপড়ের, ঠিক আছে।
ওকে, হ্যাঁ আচ্ছা, 950 করে,
এটা 950 করে ডিসকাউন্টে 950। এগুলো সাইজ যা আছে মোটামুটি এটা আপনাদের বলে নিতে হবে যে ভাই আমার এই সাইজের লাগবে, এই সাইজের কি কি আছে বলো, ওইটার আমার ফটো দেন, তখন আপনি ওইটা দেখে কনফার্ম করবেন, ঠিক আছে।
950 করে। আচ্ছা, ওকে, আচ্ছা, নেভি ব্লুর ভিতরে এবার
এটা হচ্ছে আরেকটা। আর যারা ভিডিও দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনার যে হ্যাঁ সহজ হবে।
মানে স্ক্রিনশট দিলে সহজ হয় খুঁজে বের করে দিতে।
এটা সিকের মধ্যে ডিসকাউন্টে এটা 1000 টাকা। হ্যাঁ এই যে দেখেন ভাই এখানে লোগোটা কত সুন্দর, হ্যাঁ ফিনিশিং দেখলে বোঝা যায়।
1000 করে এগুলো, মানে আসলে এগুলো ফিনিশিং দেখলেই বোঝা যায়। হ্যাঁ দেখেন কলারের সাথে ম্যাচিং করা ফিনিশিং, কেমন।
দেখেন এটা, হ্যাঁ এটা এখানেও লোগোটা জিএসএম, এটা 240, এটা 240 জিএসএম, এটা ব্যাক সাইড, এটা আপনার 1000 টাকা ডিসকাউন্টে।
আর এগুলো জিএসএম গুলো যেহেতু ভালো, আপনারা ইজিলি সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট এগুলো। আচ্ছা, 1000 টাকা, হোয়াইটের ভিতরে আছে।
হ্যাঁ এই যে এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটাও ডিসকাউন্টে 1000 টাকা করে।
ওকে, 1000 টাকা করে।
হ্যাঁ এগুলো 1000 টাকা ডিসকাউন্টে। তারপরে বিভিন্ন পোলো আছে আমার কাছে একটু কম প্রাইজের, হ্যাঁ, যারা একটু কম প্রাইজের চান।
আচ্ছা, এগুলো আবার একটু কম প্রাইস।
আর এখান থেকে কয়েকটা দেখাই দিই আমি।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটার ভিতরে এটাও কিন্তু 1000 টাকা করে, এটা অন্য বায়ারের, যে ঠিক আছে, নামটা দেখে নেবেন, শুধু কাজটা খুব সুন্দর করা আছে।
1000 করে। আচ্ছা, নামটা দেখে নেন। ওকে, 1000 করে,
হ্যাঁ, 1000 করে ডিসকাউন্টে। আর এইগুলা 700 করে, এই যে এরকম যেগুলা, এটা আবার 700 করে।
700 করে, 700 করে,
হ্যাঁ, এটা 700 করে, এটার ভিতরে ডিজাইন আছে। আর এইগুলা তো 1000 করে, এই যে এগুলো 1000 করে, এগুলা 1000 করে ডিসকাউন্টে।
1000 করে, এগুলো সব 1000 করে। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে একটা দেখেন, এটা একটা কালার 1000 করে ডিসকাউন্টে, এগুলো 1000 করে।
হ্যাঁ, 1000 করে। ওকে,
তারপরে এই যে এগুলা সব 1000 করে ডিসকাউন্টে।
1000 করে।
হ্যাঁ, আর একটা আছে দেখেন, এটা আপনার 750 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, 750,
জি, এই যে এটা দেখেন কি ব্র্যান্ডের, রয়্যাল ব্লু কালারের মধ্যে যারা চয়েস করেন এটা 450, 750 টাকা ডিসকাউন্টে।
রয়্যাল ব্লু কালারের মধ্যে 750। ওকে, 750।
রেগুলার প্রাইস আপনার এর চেয়ে আরও হাই, 300-400 টাকা হাই। 1250 টাকা যেটা, ওইটা 1000 টাকা ডিসকাউন্টে, 1200 টাকা যেটা, ওটা 950 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
আর এর চেয়ে একটু হাই লো কোয়ালিটির যেটা, মানে কোয়ালিটি 100 এক্সপোর্টের, হ্যাঁ, বাট কাজ করা আলাদা গার্মেন্টসের, এরকম টাইপের যেগুলা 750 টাকা ডিসকাউন্টে।
ওকে, এগুলো পড়বে 750।
কাপড়টা ধরে দেখেন, কাপড় হিসাবে কিন্তু 1200-1300 টাকার প্রোডাক্ট।
হুম, হ্যাঁ, কাপড় কিন্তু খারাপ না, কাপড় ভালো।
হ্যাঁ, কাপড় ভালো, এটা আপনার 750 টাকা ডিসকাউন্টে।
750।
হ্যাঁ, এগুলা অনেক সুন্দর গর্জিয়াসভাবে আছে, এগুলার বিভিন্ন কালার আছে।
ওকে,
হ্যাঁ, এই যে হোয়াইট, এটা একটা হোয়াইট আমি একটু দেখাই।
আচ্ছা, হোয়াইটের ভিতরে আছে 750,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি দেখাইলাম না কারণ ভিডিও লং হয়ে যাবে। এগুলো আপনারা ফটো যদি চান এরকম ডিজাইনের তাহলে দিতে পারবো, ওটা ফটো দেখে আপনি চয়েস করবেন, ঠিক আছে।
750 করে, 750 টাকা করে।
হ্যাঁ, 750 টাকা, এটা 750 টাকা ডিসকাউন্টে। এটা এ পর্যন্তই দেখাইলাম, আর দেখাইবো না পরে।
ওকে, এছাড়া কি কি আছে আপনাদের কাছে?
এছাড়া আমি দেখাই এখানে কিছু গরমের জন্য যারা আর সকালে যারা জগিং করেন তাদের জন্য।
আচ্ছা, জার্সি ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর, এটা পুরো সে মজা ভাই গরমে।
আচ্ছা, ওকে, এগুলো একটু
হ্যাঁ, জগার্সের সাথে আপনি এমনি রাফ ইউজ করতে পারবেন গরমে।
জগার্সের সাথে পরলে ভালো লাগবে।
এগুলা 650 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, 650 টাকা।
জি, ডিসকাউন্টে।
এগুলো আসলে কি ঘামাইলেও সমস্যা হয় না?
হ্যাঁ, কোনো সমস্যা হবে না, গরমে পরে অনেক মজা পাবেন। আর 3 পিস যারা নেবেন 600 টাকা, 600 টাকা করে পড়বে।
600 টাকা এক পিস, 650,
600 টাকা, 650 টাকা করে এক পিস, বা 2 পিস নিলেও 650 করে, 3 পিস নিলে 600 টাকা করে কম্বো, ঠিক আছে।
600 টাকা করে।
এটা একটা কালার, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে।
কালার আছে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ব্যাক সাইডের মধ্যে।
এগুলা কিন্তু সব দুবাইয়ের শিপমেন্টের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলা সব দুবাইয়ের শিপমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন কেয়ার লেভেল থেকে সব দেওয়া আছে এখানে।
ওকে, কেয়ার লেভেল ট্যাগ সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, এগুলা সব দুবাইয়ের শিপমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা,
তো হ্যাঁ হ্যাঁ, এক পিস 650 টাকা, 3 পিস নিলে 650 করে পার পিস, 600 করে পার পিস পড়বে।
এগুলো হচ্ছে 6 পিস 650, 3 পিস নিলে 600 করে। 600, 600 করে।
এটা আবার আরেকটা ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা কিন্তু কফি কালারের মধ্যে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা কপি কালারের মধ্যে, এটার ভিতরেও কালার আছে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালার, তারপরে হোয়াইট, এটার ভিতরে হোয়াইটও আছে, আর হোয়াইটটা খুব সুন্দর।
আচ্ছা, ওকে, হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা
এগুলা স্টক শেষ হয়ে গেছিলো, পরে আবার রিকোয়েস্ট করে কিছু আনলাম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা রিকোয়েস্টের পরে কিছু আসছে, অল্প কিছু, সাইজ অ্যাভেলেবেল না।
ওকে,
হ্যাঁ, এই যে এটা মিক্স সাইজ আছে, যাদের যেই সাইজ লাগবে ওই সাইজ আমাকে বলবেন, আমি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এছাড়া আপনাদের কাছে কি কি আছে?
ফটো থেকে। এখন ভাই শার্টের ভিতরে যাই একটু, শার্ট কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, শার্টের মধ্যে।
আমি হাফ স্লিভ দিয়ে শুরু করি।
আচ্ছা, হাফ স্লিভের মধ্যে আছে, একটু প্রিন্টের মধ্যে।
হাফ স্লিভের মধ্যে আছে, দেখেন এটা একটা কালার। হ্যাঁ, এটা লিনিন ফেব্রিক্স, ঠিক আছে, সামার ফ্রেন্ডলি, ঠিক আছে, যারা পরবেন খুবই কমফোর্টেবল লাগবে।
আচ্ছা, ওকে,
এটা 730 টাকা ছিল আগে ডিসকাউন্টে, এখন 700 করে দিছি, আরও 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, ঠিক আছে।
700 করে। আচ্ছা, 700 করে।
হ্যাঁ, 700 করে এগুলো ডিসকাউন্টে 700 করে।
আচ্ছা, ওকে,
তারপরে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইড, হ্যাঁ হাওয়াই শার্টের মতো, ঠিক আছে।
এই যে, আচ্ছা, এগুলো সব 700 করে। এগুলো কিন্তু ভালো চলতেছে, হাওয়াই শার্টের মতো আর কি।
যারা ঘুরতে যাইবেন তাদের জন্য এটা, হ্যাঁ বিচে যাইবেন তাদের জন্য 700 টাকা করে ডিসকাউন্টে।
ওকে, 700 করে।
এগুলা খুবই পরে আরামদায়ক। এটা একটা কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, পুরো বাঘের ছাপের মতো, 700 করে।
হ্যাঁ, পার্টি শার্টের মতো এই একটা কালার, একটা কালার।
ওকে,
এগুলো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, ঠিক আছে, 700 করে ডিসকাউন্টে।
আচ্ছা, 700 করে।
হ্যাঁ, আর ফুল স্লিভের মধ্যে শার্ট দেখাই কিছু।
আচ্ছা, চেকের ভিতরে।
এটা হ্যাঁ চেকের ভিতরে এটা, ঠিক আছে, চেক সলিড সবগুলোই আছে।
ওকে, সবই আছে।
চেকগুলো আমার এখানে অনলি 750 টাকা করে ডিসকাউন্টে।
আচ্ছা,
বর্তমান বাজারে 750 টাকা এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করি।
কেউ পাবে না।
এই সেম কোয়ালিটি আপনার শার্ট তো 500 টাকাও আছে, 300 টাকাও আছে, ওরকম আপনার কোয়ালিটি মেনটেন করা লাগবে।
আচ্ছা,
আর এটা আপনার শিপমেন্টের প্রোডাক্ট, এটার সাথে আপনার ওই প্রোডাক্ট মেনটেন কম্বিনেশন করতে পারবেন না।
মেনটেন কর। ওকে, এই যে এগুলো পড়বে 700 করে, 750 চেকের ভিতরে।
এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অনলি 750 টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে দেখুন।
ক্যাজুয়াল কালেকশন, সব এগুলো কি এক্সপোর্টের?
হ্যাঁ, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, মানে শিপমেন্টের প্রোডাক্ট।
আচ্ছা, এই যে আছে।
হ্যাঁ, এটা একটা কালার দেখতে পাচ্ছেন চেকের মধ্যে, এগুলো 750 করে ডিসকাউন্টে।
ওকে, 750 করে।
হ্যাঁ, এই যে দেখেন এটা সুন্দর, এটা কিন্তু গরমে পরে অনেক আরামদায়ক।
আচ্ছা, এই চেকটা সুন্দর, সুন্দর একটা চেক। হ্যাঁ, একদম পাতলার মধ্যে, আরাম একটা কাপড়।
হ্যাঁ, এটা একদম পাতলার মধ্যে, এটা যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন।
750।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন না বেশি একটা, খুব লিমিটেড থাকবে। হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই একটা আছে।
আচ্ছা, ওকে, 750।
হ্যাঁ, যাদের কটন যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, 750 টাকা।
জাস্ট স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলবেন, তাইলেই হবে।
হ্যাঁ, এটা ভাই একটু প্রাইস হাই, তারপরে বলে ফেলছি, এখন দিয়ে দিলাম, সমস্যা নাই।
750।
হ্যাঁ, এটা 850 টাকা ছিল, এখন 800 টাকা করে ডিসকাউন্টে।
আচ্ছা, এটা কাপড়ের মধ্যে সুন্দর একটা কাজ করা।
হ্যাঁ, কাপড়ের মধ্যে সুন্দর কাজ করা আছে ইউএস পলোর মধ্যে, এটা আপনার 800 টাকা এখন ডিসকাউন্টে, এটাও 800 টাকা।
ওকে, ওকে, স্ট্রাইপের মধ্যে 800 টাকা।
হ্যাঁ, স্টেপের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এখানে দেখেন প্রাইস কত আছে ভাই, এটা শোরুমে কি এর চেয়ে কমে দিবে?
2199। না,
দিবে না, হয়তো 10% ডিসকাউন্ট করে দিবে, তারপরও 1800 টাকা আসবে।
এটা 850 টাকা, এটা হ্যাঁ টমির 850 টাকা।
আপনাদের কাছে 750, 850। আচ্ছা
এই যে এরকম বিভিন্ন চেক আছে, ঠিক আছে। এরকম চেকগুলো নিতে চাইলে আপনি স্ক্রিনশট দিয়া দুই একটা পাঠাইলেই পরে আমি ফটো দিয়ে দিব, ওইগুলা দেখে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, অফিসিয়ালের জন্য এগুলো নিতে পারেন।
অফিসিয়ালের মধ্যেও আছে এরকম, ঠিক আছে, অ্যাশ কালার।
ওকে,
এটা দেখেন এখানে কত গর্জিয়াস করে লোগোটা করা আছে, হ্যাঁ।
নামটা দেখেন, এমব্রয়ডারি। ওকে,
আর সবগুলো বাটন, সবগুলো অ্যাক্সেসরিজ সবগুলো ম্যাচিং করা থাকবে ব্র্যান্ডের, ঠিক আছে।
ম্যাচিং করা। ওকে,
এটা একটা, তারপরে একটা থাকবে, হ্যাঁ অলিভের মধ্যে এগুলো ফর্মাল যারা সরকারি চাকরি করেন বা অফিসিয়ালি যারা পরেন তাদের জন্য।
কালার আছে অলিভের ভিতরে, ফর্মালি শার্ট এগুলা।
আর ক্যাজুয়াল শার্ট আছে, ক্যাজুয়ালও নিতে পারবেন।
আচ্ছা,
আর এরকম বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ এই যে এখানে দেখেন অনেক এরকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে।
অনেক কালেকশন আছে, তাদেরকে বলবেন তারা ছবি দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা,
এগুলা তো ভিডিও করলে বেশি ভিডিও লং হয়ে যাবে, বুঝছেন। এগুলো আপনার এই যে একটা কালার দেখেন, এই যে এগুলা বিভিন্ন কালারের, এরকম কালারের শার্ট এই যে দেখেন এই একটা আছে, এটার লোগো দেখে বুঝে নেবেন যে এটা কি শার্ট, ঠিক আছে, কিসের এটা একটা।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। এগুলো কত? 700 না 750 না 850?
হ্যাঁ এগুলো 750 ডিসকাউন্টে, এগুলো 750, এটা আবার 850 টাকা, এটা 850, এটা 800 টাকা, এক কালার ব্ল্যাকের মধ্যে।
750 করে। ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
হ্যাঁ এটা আবার কোনটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এটা খুবই সুন্দর কটনের মধ্যে এগুলো থাকবে একটা। তারপরে এটাও নতুন আসছে এগুলা, হ্যাঁ। আর হোয়াইট শার্ট যারা পছন্দ করেন হোয়াইটের মধ্যেও নিতে পারবেন এরকম।
আচ্ছা, হোয়াইটের ভিতরে হবে।
হ্যাঁ এটা টমির আছে, তারপরে স্কাইয়ের ভিতরে এই যে দেখেন স্কাইয়ের মধ্যে আছে।
আচ্ছা
এরকম বিভিন্ন সাইজের বিভিন্ন চেক আছে আমাদের কাছে, যাদের যেই সাইজ লাগবে ওই সাইজটা বলে দিবেন, আর ওই চেক শার্ট বা সলিড শার্ট ওইগুলোর ফটো দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো 750 টাকা করে, এক কালারগুলো 850 টাকা আর 800 টাকা করে,
হুম। তো প্যান্টের মধ্যে কি কি কালেকশন আছে এক্সপোর্টের মধ্যে যে কালেকশনগুলো দেখেন, চমৎকার।
ঠিক আছে। এই যে দেখেন এটা একটা কালার, ওয়াশগুলো দেখেন এটা খুব সুন্দর, এটা পরলেও মানাবে অনেকের।
ওকে, ওয়াশগুলো দেখেন জাস্ট। আচ্ছা আচ্ছা, সেমিনের মধ্যে,
হ্যাঁ এগুলো সেমিনারও, এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড।
ব্যাক সাইডের মধ্যে।
এগুলো কি ব্র্যান্ডের এটা একটু দেখায় দেন কি ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে, সাইজগুলো হয় কয়টা এগুলো? আচ্ছা
সাইজ আপনার 30 থেকে 38 পর্যন্ত, বাট সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, বিভিন্ন সাইজের পাবেন।
আচ্ছা, সীমিত কিছু।
হ্যাঁ এগুলা যেটা লাগবে আপনার বলবেন, আমি ওইগুলা দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ওইগুলো আমি সাইজ আছে কোনগুলো এগুলো আমি দেখাই দিব, ঠিক আছে।
এই এইটার ওয়াশটা দেখেন জাস্ট, এটা কিন্তু ভালো লাগতেছে।
এটা 1400 টাকা করে ডিসকাউন্ট এগুলো। হ্যাঁ 1800 2000 টাকা সেল হয় অন্য যে কোনো জায়গায়, 100 QC product এগুলো।
1400 করে এগুলো। ওকে, আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন এটা ডস্টিং করা আছে, 1400 টাকা ডিসকাউন্ট 100%।
দাম পড়বে 1400 করে। এটা জাস্ট এই ওয়াশটা সব থেকে সুন্দর সুন্দর।
হ্যাঁ এই ওয়াশটা সুন্দর। তারপরে এই যে ব্যাক সাইডটা দেখেন ভিতরে কত সুন্দর।
ভিতরে দেখেন, আর জিএসএমটা ভালো, একটু ভারী জিএসএম এর মধ্যে তো সুন্দর, দেখতেই ভালো লাগে।
হ্যাঁ আর এটা যে পরবে ভাই সে একটা কমফোর্টেবল ফিল করবে। হ্যাঁ খুব সুন্দর এগুলো আপনার এটার ভিতরে।
আচ্ছা,
তারপরে একটা ওয়াশ আছে, এটা একটু লাইট অ্যাশের মধ্যে।
এটা একটু লাইটের মধ্যে।
হ্যাঁ এই যে এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, আর এগুলো তো কালার টালার যাওয়ার ভয় নাই।
কালার 100% গ্যারান্টি, যদি বলেন যে 200% তাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, যেটা এক্সপোর্টের সম্পূর্ণ।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এই প্যান্টটা সুন্দর, একটু ডার্কের মধ্যে আর কি, ব্ল্যাক এর মধ্যেই আসলে।
এটা একটা দেখেন, এটা খুব সুন্দর। হ্যাঁ ওয়াশটাও খুব সুন্দর, একের। হ্যাঁ ডার্কের মধ্যে, ব্ল্যাকের ভিতরে, বাট মাঝখান দিয়ে শুধু একটু ওয়াশ আছে আলাদা টাইপের।
আচ্ছা, ডার্ক ওয়াশ। হ্যাঁ, ওকে, 1400 টাকা।
হ্যাঁ, এটা 1400 টাকা করে ডিসকাউন্টে। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা এটা, এই যে ব্যাক সাইডের লুকটা এটা, আর ফ্রন্ট সাইড ওইটা, এটা 1400 টাকা করে ডিসকাউন্টে।
ওকে, 1400 করে।
হ্যাঁ, তারপরে পোলো ক্লাবের মধ্যে আসি, এই যে এটার ভিতরে একটা কালার আছে নেভি ব্লুর ভিতরে, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, ওকে, নেভি ব্লুর ভিতরে ব্যাক সাইডটা দেখেন,
হ্যাঁ, ফ্রন্ট সাইডে এই যে দেখেন, এখানে একটু দেখেন কাজগুলো কত স্মুথ।
রিপিট বাটন সবকিছু ম্যাচিং করা একদম।
হ্যাঁ, রিপিট বাটন, এটা জিপার থেকে সব স্মুথলি, একবারে স্মুথলি। হ্যাঁ, এগুলো আপনার ডিসকাউন্টে 1350 টাকা এটা।
1350।
হ্যাঁ, এটা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছে, কিন্তু এই প্রাইসে জীবনেও এই প্রোডাক্ট কেনা সম্ভব না, ঠিক আছে।
ওকে, 1350 করে।
হ্যাঁ, এগুলা অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট, বড় বড় শোরুমে 3000 টাকা পর্যন্ত সেল করে এই পোলো ক্লাবের।
আচ্ছা, ওকে, 1350 করে।
এটা অ্যাশ কালারের মধ্যে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, 1350 টাকা করে ডিসকাউন্টে। তারপরে আসি, এই যে আমেরিকান ইগলের আরেকটা আছে, এটাও দেখাই দিই।
আচ্ছা,
এটা একটা ওয়াশ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1200 টাকা এটা।
এটা একটু ব্লোর ভিতরে,
হ্যাঁ, এটা ইউএসএর ভেরিয়েন্ট আর কি, এটা 1200 টাকা, এটা 1200 টাকা ডিসকাউন্টে।
এটা আবার 1200। আচ্ছা, 1200 টাকা।
এই যে লাইট ওয়াশ, যারা লাইট ওয়াশ পছন্দ করেন, একটু হালকা লাইট টাইপের, তাদের জন্য এটা 1200 টাকা, ঠিক আছে।
ওকে, লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা, 1200 টাকার মধ্যে। ওকে,
তারপরে এই একটা দেখাই, এটা অন্য ব্র্যান্ডের, একটু ডার্ক ওয়াশের মধ্যে, সুপার স্প্যান্ডেক্স থাকবে সবগুলো প্যান্টেই।
একটু ডার্কের মধ্যে। ওকে
হ্যাঁ, যতটুকু প্রয়োজন।
ওকে,
এটার ব্যাক সাইডটা এরকম, এই যে দেখেন, এখানে দেখা দেন একটু, এটা কি ব্র্যান্ডের, ঠিক আছে।
ব্যাক সাইডটা হবে এরকম। দেয়া আছে সব কিছু। হ্যাঁ,
দুই সাইডে লোগোটা করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 1200 টাকা ডিসকাউন্টে।
1200 টাকা
এই প্রোডাক্টটা দেখেন ধরে, কেউ কি 1200 টাকায় দিবে?
সম্পূর্ণ 1200 টাকা।
1200 টাকা অনলি ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
ঈদের ডিসকাউন্ট।
হ্যাঁ, ঈদে এই যে এটা দেখেন আরেকটা টমির মধ্যে, হ্যাঁ, ওয়াশটা সুন্দর।
হ্যাঁ, সর্বশেষ ডিসকাউন্ট দেখেন। হাঁটুর ওয়াশটা দেখেন, জাস্ট লাইট একটা ওয়াশ।
এটা ডিসকাউন্টে 1000 টাকা, 1000, অনলি 1000 টাকা ভাই, ঠিক আছে।
1000। আচ্ছা,
এটা আরেকটা কালার। হ্যাঁ, এগুলো কম পাওয়া যায়, খুব রেয়ার, অনেক রেয়ার।
এসের ভিতরে।
এটা যারা চয়েস করেন তাদের জন্য নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 32 কোমর।
আচ্ছা,
হ্যাঁ জি, এটার ওয়াশটা খুব সুন্দর।
32 কমর।
এরপরে বারিশকা অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে দেখেন, এটা ন্যারো, ঠিক আছে, এটা একবারে ন্যারো, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা, হ্যাঁ, একদম ন্যারো শেপের লোফার কাট যেগুলো,
এগুলো বিভিন্ন সাইজের আছে, আপনারা নিতে পারবেন।
সিম্পলের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে স্লিম ফিট, এটা হ্যাঁ নেভি ব্লু কালার।
ওকে, সেম ফিটের মধ্যে সম্পূর্ণ। আর যার কি কি সাইজ লাগবে বলে দেবেন একটু, যে এই প্রোডাক্টগুলো প্রচুর কালেকশন।
ভাই গরমে টাইট হয়ে গেছে তো এই কারণে দ্রুত দেখাই দিতেছি প্রোডাক্ট, আর ভিডিও লং করার, হ্যাঁ ভিডিও লং করার ইয়া নাই, মুডটা নাই এখন।
আর একটু জেনে নেবেন আপনারা যে আসলে কি কি কালেকশন আছে।
তো এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা লাইটের মধ্যে, এটা লাইট, অনলি 1000 টাকা ডিসকাউন্টে অরিজিনাল, ঠিক আছে, 1000 টাকা।
লাইটের ভিতরে, লাইটের ভিতরে 1000 টাকা। আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের।
তারপরে এটা আরেকটা ব্র্যান্ডের, দেখেন এটার ওয়াশটাও সুন্দর আর আউন্সটাও, কাপড়টা সেই, ঠিক আছে।
আচ্ছা, এইটার ওয়াশটা কিন্তু চমৎকার একটা ওয়াশ, অস্থির, হাঁটুর উপরে।
এটা ডার্ক একবারে, এটা আপনার 1350 টাকা ডিসকাউন্টে।
ওকে, 1350,
হ্যাঁ, 3 পিস নিলে আবার একটু কমান যাবে।
1350।
হ্যাঁ, এটা দেখেন কাপড়টা ইনার সাইডটা দেখেন, এই যে দেখেন ইনার সাইডটা কত সুন্দর।
হুম হুম ডেনিমের মধ্যে সম্পূর্ণ।
হ্যাঁ, ডিজেলের, এটা ডিজেলের বাটন, রিপিট বাটন সব বায়ারের, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হাঁটুর ওয়াশগুলো সুন্দর।
তারপরে এই একটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম বিভিন্ন বায়ারের প্যান্ট আছে আমাদের কাছে।
সর্বশেষ একটা দেখতেছি। আচ্ছা
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, আর আমাদের সাথে যোগাযোগ করে কথা বলে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা, তো শপে কিভাবে আসতে পারে আপনাদের?
শপে আসতে পারবে ভাই, সব location Mohammadpur ring road, baitus Salah Jame mosjid market, দ্বিতীয় তলায় 22 নম্বর শপ, ডেলিকেট টু স্টার। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো থাকছেই, তো দ্রুত অর্ডার করে দিবেন। এরকম বক্সারও আছে, হ্যাঁ আমাদের কাছে বক্সার এরকম বিভিন্ন বায়ারের বক্সার আছে, এই যে এগুলো বক্সার, যাদের লাগবে অর্ডার করতে পারবেন।
বক্সারও আছে। আচ্ছা আচ্ছা, বক্সার আছে। ওকে, আচ্ছা, বক্সার আছে, চাইলে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, বক্সার স্টক শেষ হয়ে গেছে অলরেডি, কালকে আবার আসতেছে।
কেমন প্রাইস এগুলো?
এগুলো 350 টাকা অনলি, অনলি 350 ডিসকাউন্টে 3 পিস থাকে।
350। আচ্ছা।
হ্যাঁ, তো আজকের মতন এখানেই, যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।